যে জামাতের নেতা কর্মীরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এনসিপির জনাব আক্তারকে হামলার আক্রান্ত হওয়া দেখা সত্ত্বেও তারা নির্বিকার ছিল।
জি, গণমাধ্যমের খবর।
এটা গণমাধ্যমের খবর, তাই তো?
জি,
কারণ ওনারা এখনই কুৎসিত ভাষা শুরু করবে, সো সেজন্য আমি আপনার কাছ থেকে আবারও শিওর হচ্ছি এটা গণমাধ্যমের খবর, তাই না? আওয়ামী লীগের নেতা কর্মীরা সমবেত হওয়ার চেষ্টা করছে এবং তারা হামলা করতে পারে।
আপনি জানেন মির্জা ফখরুলের সাক্ষাৎকার ঘিরে একটি বিভ্রান্তিকর একটি সাক্ষাৎকার বিভিন্ন গণমাধ্যমে এসেছে এবং সেই বিষয়ে আপনাদের মিডিয়া সেলের যে সদস্য শায়রুল কবির অনুরোধ করেছেন এরকম সংবাদ যেন প্রচার না করা হয়, কারণ তিনি বিএনপি মহাসচিবকে জিজ্ঞেস করেছেন এরকম সাক্ষাৎকার তিনি দেন। এই বিষয়টি নিয়ে ছোট্ট করে আমাদেরকে যদি একটু জানাতেন আপনার মতামত।
না, সাক্ষাৎকারটা যদি আপনি পুরোটা পড়েন আপনি দেখবেন যে এটা একজন প্রাজ্ঞ, অভিজ্ঞ এবং পোড় খাওয়া রাজনীতিবিদ, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার সাথে না এই সাক্ষাৎকারটা সেভাবে হয়তো ম্যাচ করে না। সো আপনি যদি if you go through the interview, আমার কাছে মনে হয়েছে যে যেই দাবি করা হয়েছে বিএনপির তরফ থেকে, এই সাক্ষাৎকারটা আসলে হয়নি। দেখুন, বিএনপির অফিসে যে কোনো সাংবাদিক আসতে পারেন, যে কেউ বিএনপির মহাসচিবের সঙ্গে ছবি তুলতে পারেন, সবার পরিচয় জেনে যে আমরা ছবি তুলি তাও কিন্তু না। সো এগুলো নিয়ে আসলে বিভ্রান্তি ছড়ানোটা দুঃখজনক, এবং বিশেষ করে সামনে একটি নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে নানান রকম গুজব, নানান রকম প্রোপাগান্ডা প্রতিদিন বাংলাদেশে তৈরি হচ্ছে।
প্রতিনিয়ত হচ্ছে, জি, তৈরি হচ্ছে।
সো এখন মহাসচিব, বিএনপির মহাসচিবের মতন একজন মানুষকে ঘিরে এই ধরনের প্রোপাগান্ডা দুঃখজনক।
আসলে খুবই বিএনপি এত বড় দল হয়েও বিএনপি মহাসচিব যে মহাসচিব যখন এসেছেন তখন কেন বিএনপি নেতাকর্মীরা ওখানে ছিল না, ওখানে কেন তাকে সংবর্ধনা দেওয়া এত দূরে থাক, কেন তাকে একা ছেড়ে দেয়া হলো, তারা আসলে কোথায় ছিল, এই অভিযোগটা কিছু কিছু রাজনৈতিক দল তুলেছে। আপনি এই বিষয়ে কি বলবেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ঘটনাটাকে না বেশ কয়েকটা দিক থেকে আপনি দেখতে পারেন। সরকার কেন হঠাৎ করে এই সফরে বিএনপি, এনসিপি, জামাত সহ অন্যান্য মানে যে তিনটা বিগ পলিটিক্যাল পার্টি আছে তাদের সদস্যদের কেন নিয়ে গেল? এক। দুই হলো, সরকার যদি নিয়েই যায়, সরকার কেন তাদের নিরাপত্তা, সম্মান শেষ পর্যন্ত বজায় রাখতে সমর্থ হলো না? তিন হচ্ছে, এই ধরনের ঘটনা সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ দেশের বাইরে গেলেই প্রতিবার ঘটে, প্রতিবার ঘটে। আমি বিষয়টার উপর আবারও জোর দিচ্ছি। সুতরাং মঞ্জু ভাই যেটি বললেন যে এটা আসলে কোনো পলিটিক্যাল পার্টির সাথে সমস্যা না, সমস্যাটা হচ্ছে সরকারের সাথে। তো আমার তিন নম্বর প্রশ্ন হলো, সরকার কি এটা জানে না? সরকার তো দেখতেই পাচ্ছে তার আগের সফরগুলোতে যেই যাচ্ছে সরকারের তরফ থেকে তার উপরে হামলা হচ্ছে। তো সরকার কি জানতো না যে এই সফরেও একই ঘটনা ঘটতে যাচ্ছে?
চার হচ্ছে, সরকার যদি পেছনের ঘটনাগুলো থেকে শিক্ষা নাও নেয়, সরকার তার কাছে গোয়েন্দা মানে তার কাছে তথ্য নাই কি হতে পারে? বাংলাদেশ কনসুলেট থেকে তার কাছে কোনো তথ্য যায়নি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা সমবেত হওয়ার চেষ্টা করছে এবং তারা হামলা করতে পারে, এরকম কোনো তথ্য কি দেওয়া হয়নি? তাহলে ওইখানে বাংলাদেশ মিশনে যারা দায়িত্বশীল পদে আছেন তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হোক। আচ্ছা, এখন আসেন কেন সেই জায়গাটায় বিএনপি ছিল না? বিএনপি বা এনসিপি, আচ্ছা বিএনপি ধরলাম, যেহেতু বিএনপি পুরনো দল, যেহেতু যুক্তরাষ্ট্রে বিএনপির নেতাকর্মী সমর্থকরা আছেন, তারা কেন গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সুরক্ষা দিলেন না? বিশ্বের মানে সবচেয়ে বেশি গণতান্ত্রিক এবং সবচেয়ে বেশি যেখানে ভালো আইনের শাসন আছে বলে আমরা প্রত্যেকেই বিশ্বাস করতে চাই, উন্নত বিশ্বের এক নম্বর দেশেও আরেকটা দেশ থেকে যখন কেউ যাবেন তার নিরাপত্তার ব্যবস্থা তার নেতাকর্মীকে করতে হবে, এটা আমাদের কল্পনাতেও ছিল না যে ওখানে গিয়ে আমাদের নেতাকর্মীদেরকেই আমাদের মহাসচিবের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাহলে তো আমরা একটা আদিম সমাজে বাস করছি, তাই না? আমরা একটা ট্রাইবাল সোসাইটিতে বাস করছি। অবশ্য আপনি প্রশ্নটা তুলেছেন, এই প্রশ্নটা সারাদিনই ফেসবুকে ঘুরেছে যে জামাতের নেতাকর্মীরা তো ঠিকই প্রস্তুতি নিয়ে গিয়েছিল।
এই প্রশ্নে আমি আসতাম আপনার কাছে।
হ্যাঁ, দেখুন, সেভ করে ফেলেছে।
জি, কৌশলে সেভ করে ফেলেছে তাদের জামাত নেতাকে।
জামাতের কৌশল সবসময় রাজনীতিতে is is little different, because তারা একটা রেজিমেন্টেড ফোর্সের মতো, তারা একটা সুসংগঠিত সুশৃঙ্খল বাহিনীর মতো কাজ করে। আমি পাঁচই অগস্টের পর অবাক হয়ে লক্ষ্য করলাম আমার ফেসবুকের বেশ কিছু সাংবাদিক এবং বেশ কিছু ডাক্তার জামাতের সাপোর্টার। আমি কিভাবে বুঝলাম তারা জামাতের সাপোর্টার? জামাতের থার্ড ক্লাস কিছু অনলাইন প্রোপাগান্ডা আছে, এআই এআই জেনারেটেড জিনিসপত্র, যেটা আওয়ামী লীগ যেটা করতো আর কি, মানে সেম কাইন্ড অফ থিং তারা করে। তো যখন ওই ধরনের শিক্ষিত ডাক্তাররা ওটা শেয়ার করা শুরু করলেন, আমি একজনের প্রোফাইলে খুব অবাক হয়ে গিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি না একজন ডাক্তার, শিক্ষিত মানুষ? বলেন আমি এটা ফেসবুকে দেখেছি, উনি আবার লিখছেন কমেন্টে। সো এই যে এতটা নিচে নামা পলিটিক্স করতে গেলে, এটা একমাত্র জামাতের মতো একটা রেজিমেন্টেড পার্টি পারবে। সো জামাত জানে যে ওইরকম একটা নিচ স্তরের ঘটনা ওরা হলে ঘটাতো বিদেশের মাটিতে। সো তারা জানে আওয়ামী লীগ কি করতে পারে, and they took proper protection. আমি বিএনপির ব্যাপারে হলফ করে আপনাকে বলতে পারি, এটা বিএনপির দুর্বলতা বলেন, এটা বিএনপির সক্ষমতা বলেন, কিংবা এটা বিএনপির জনপ্রিয় হবার কারণ বলেন, আপনি যেটাই বলেন না কেন, আপনি বিভিন্নভাবে এটাকে ব্যাখ্যা করতে পারবেন। বিএনপির একজন শিক্ষিত প্রফেশনাল কখনো third class Facebook post share করবে না, এটা ওর রুচিতেই যাবে না। যদিও সেটা তাকে পলিটিক্যাল মাইলেজ দিবে বলে সে বিশ্বাস করে, কিন্তু তার শিক্ষা, তার পারিবারিক শিক্ষা, কোনো কিছুই বিএনপির একজন নেতা কর্মীকে অ্যালাউ করবে না ওই থার্ড ক্লাস ভাষায় কথা বলা, ওই থার্ড ক্লাস কর্মকাণ্ডের সঙ্গে নিজেকে যুক্ত করা। আমি বিএনপির সঙ্গে গত পনেরো ষোলো বছর ওতপ্রোতভাবে থেকে আপনাকে এই কথা গ্যারান্টি দিয়ে সময় আমাদের দুঃখ যে এত নোংরা নোংরা আওয়ামী লীগ চালিয়েছে, এত নোংরা প্রোপাগান্ডা জামাত করছে, পাল্টা কেন নেতাকর্মীরা জবাব দিতে পারে? বিএনপি না আসলে তারাই করে যারা ওই জায়গাটা নামতে পারে না। ওই ধরনের মানুষ, বিএনপিকে ভদ্রলোকের দল বলা হতো না, বিএনপি কিন্তু এখনো ভদ্রলোকেরই দল। ওরা না ওই জায়গাটা নামতে পারে না, বুঝতেও পারে না কি করবে।
জামাতের নেতাকে যে কৌশলে সেভ করার বিষয়টি, ওই বিষয়টি বা ওই প্রসঙ্গই যদি আমি আবারও আপনার কাছে আনি যে মির্জা ফখরুল আক্তারদের হেনস্থার শিকার হতে দেখেও যে জামাতের নেতাকর্মীরা দাঁড়াননি কিংবা আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে নির্বৃত্ত করার চেষ্টা করেননি, এই নির্বিকার থাকার যে বিষয়টি, এর পেছনে কি আপনি কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কিনা, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আরো কিছু দোয়া পাবেন এবারে।
না না, আমি আপনার এই প্রশ্নে যাওয়ার আগে আপনাকে আমি একটু পাল্টা প্রশ্ন করি, কারণ আমি নিচে কমেন্টগুলো দেখছি শোয়ের, সেখানে অনেকেই প্রশ্ন করছেন যে রুমিন ফারহানা কেন বলছে না যে জামাত মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আক্তারকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছে। সো আপনি যে আমাকে প্রশ্নটা করলেন যে জামাত নির্বিকার ছিল, এই ব্যাপারে আমি তো ওয়াশিংটনে ছিলাম না, এটা আমি আপনাদের গণমাধ্যমে বরাত দিয়ে বললাম তারা করে নাই। আপনি কতটুকু শিওর যে জামাত সেখানে নির্বিকার ছিল?
কারণ তাদের তাদের নেতাকর্মীরাই তাকে পিছন দিয়ে গাড়ি বহরে করে মানে কৌশলে সেভ করে নিয়ে গেছে, এটা জনসম্মুখে এসেছে, এই জন্যই বিষয়টি নিয়ে আসলে গণমাধ্যম নিশ্চিত।
তার মানে গণমাধ্যম নিশ্চিত যে জামাতের নেতাকর্মীরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এনসিপির জনাব আক্তারকে হামলার আক্রান্ত হওয়া দেখা সত্ত্বেও তারা নির্বিকার ছিল, এটা গণমাধ্যমের খবর, তাই তো?
জি, গণমাধ্যমের খবর। জি,
কারণ ওনারা এখনই কুৎসিত ভাষা শুরু করবে, সো সেজন্য আমি আপনার কাছ থেকে আবারও শিওর হচ্ছি এটা গণমাধ্যমের খবর, তাই না? ওকে, এখন আপনি আমাকে বলেন তো, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে, আমি যদি ভুল না করি সেপ্টেম্বর বা নভেম্বরে, জামাতের নায়েবে আমির, নায়েবে আমির বা আমির, তাই না, দুজন, দুটো তো আবার আলাদা, আমির সাহেব বোধহয় বলেছিলেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়া হোক, তাই না?
হুম,
এবং তিনি ভারতের সাথে একটা সুসম্পর্ক গড়ার কথাও বলেছিলেন বলেছিলেন তাই না?
তখন বলেছিলেন
ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা বড় রকম গুঞ্জন আছে, আওয়ামী লীগের সমস্ত ভোট জামাতে গেছে।
জাকসু নির্বাচন,
সুতরাং আপনি যদি এই সকল অঙ্ক মেলান, আমিরের বক্তব্য আওয়ামী লীগকে ক্ষমা করা হোক যখন আমাদের ক্ষত একেবারে দগদগে সেই সময়, দুই হলো ডাকসু এবং জাকসুর ভোট নির্বাচন।
জাকসু জাকসু নির্বাচন,
তারপরে আপনি দেখেন গত পনেরো বছর কি সুন্দর আওয়ামী লীগের ভেতরে জামাত মিশে থাকা, তাই না?
হুম হুম
তার মানে কোথাও না কোথাও তাদের খুব ভালো একটা সিমিলারিটি না থাকলে মিশে থাকলো কি করে বলেন তো? আপনি আর আমি যদি উত্তর মেরু আর দক্ষিণ মেরু হই, আমরা কিন্তু একসাথে বাস করতে পারবো না।
Birds of same feather flock together. So নিশ্চয় জামাত এবং আওয়ামী লীগের কোনো একটা জায়গায় ভয়ানক রকম মিল আছে। সেটা অসভ্য হতে পারার মধ্যে হতে পারে, সেটা তাদের পলিটিক্সের জন্য যে কোনো জায়গায় নেমে যেতে পারার ক্ষমতা হতে পারে, সেটা তাদের ক্ষমতায় যাওয়ার জন্যে কিংবা মানে নিজের দলের একটা অস্তিত্ব রাখবার জন্যে যে কারোর সাথে যে কোনো সময় হাত মেলানো হতে পারে। ফর এক্সাম্পল, ছিয়াশির নির্বাচন আপনি যদি চিন্তা করে দেখেন, শেখ হাসিনা বলেছিল, আমি একটু শেষ করি
ব্যারিস্টার রুমিন ফারহানা, ছিয়াশি নির্বাচন নিয়ে আমরা বিরতির পরে
না, ছিয়াশির নির্বাচন একটা লাইন শুধু বলি, মানে মোনাফেক যে দুটো দলই তার একটা উদাহরণ, যে এরশাদের অধীনে যে নির্বাচনে যাবে সে জাতীয় বেইমান, পরদিন দেখা গেল নৌকা নিয়ে শেখ হাসিনা রেডি এরশাদের অধীনে নির্বাচনে।
জি জি।
সো জাতীয় বেইমান পুরো জাতি দেখলো।